অবস্থায় নেতৃবৃন্দ।
চট্টগ্রামের বাঁশখালীতে উত্তর রাজমিস্ত্রী কল্যাণ সমিতির মতবিনিময় সভা অনুষ্ঠিত। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ রাজমিস্ত্রী কল্যাণ সমিতি বাঁশখালী উপজেলা উত্তরের আয়োজনে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সাতাশ সেপ্টেম্বর শনিবার সন্ধ্যায় বাঁশখালী উত্তর রাজমিস্ত্রী কল্যাণ সমিতির কার্যালয়ে বাঁশখালী উত্তর রাজমিস্ত্রী কল্যাণ সমিতির উপদেষ্টা ফজল করিম লালার সভাপতিত্বে বিশিষ্ট উপস্থাপক চাটগার মিডিয়ার বাঁশখালী প্রতিনিধি সাংবাদিক আমানত করিমের সঞ্চালনায় মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন সাবেক মন্ত্রী মরহুম আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর সুযোগ্য সন্তান বিশিষ্ট রাজনীতিবিদ আগামীর বাঁশখালীর স্বপ্নদ্রষ্টা চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি এখন রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের যেটি দুই হাজার তেইশ সালে একত্রিশ দফা প্রস্তাবনা করেছেন, সেখানেও শ্রমিকদের জন্য সুস্পষ্ট বক্তব্য তুলে ধরা হয়েছে। শ্রমিকদের কল্যাণে কিভাবে আমরা বিএনপি আগামী দিনে কাজ করতে চায়, আমাদের দলের পরিকল্পনা কি, সবগুলো সেখানে উল্লেখ আছে। আমরা এখানে আপনারা যারা রাজমিস্ত্রি হিসেবে উপস্থিত আছেন, আপনাদেরকে আমি রাজমিস্ত্রি হিসেবে না, আমার ভাই হিসেবে দেখি, সর্বোপরি আমার বাঁশখালীবাসী হিসেবে দেখি। আপনাদের যে সমস্যার কথাটি বলেছেন, যেটির উদ্দেশ্যে আমাদের আজকের মত বিনিময় সভা, আমি সরাসরি সেই ব্যাপারেই কথা বলতে চাই। আপনাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান করার জন্য এখানে আমার বাছাড়া বিএনপির নেতৃবৃন্দরা রয়েছে, আরও সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে যারা এখানে উপস্থিত হতে পারেনি। লোকালি কোনো সমস্যার সম্মুখীন হন, আপনারা সবসময় তার সাথে এগুলো নিয়ে এই ব্যাপারে আলাপ আলোচনা করবেন লোকমান ভাইয়ের সাথে। এর এরপরে আমি আছি, আমাকে অবগত করবেন। আমরা ইনশাল্লাহ আমাদের নেতৃবৃন্দ নিয়ে আপনাদেরকে এই সুন্দরভাবে যাতে আপনাদের সমিতির কাজকর্ম পরিচালনা যাতে করতে পারেন সেই ব্যাপারে আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনাদের রেজিস্ট্রেশনের কথা বলেছেন, ওই আদিস ভাইকে বলবো, আমার ফজল করিম ভাইও বলেছে আমাকে রেজিস্ট্রেশনের ব্যাপারে, আমার সাথে যোগাযোগ রাখবেন। আপনারা এটির যা কাগজপত্র দরকার হয় অফিসিয়ালভাবে সেগুলো রেডি করেন, আমার সাথে বসে আমি সহ সহযোগিতা করে আপনাদেরকে এই রেজিস্ট্রেশনের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। পরবর্তী দলীয়ভাবে বলি, আমাদের বাঁশখালী জাতীয়তাবাদী দল শ্রমিক দলের বাহারছড়ার কমিটি এখনও হয়নি, আগামীতে হবে। চোদ্দোটি ইউনিয়নের মধ্যে বারোটি ইউনিয়নের কমিটি হয়েছে, বাহারছড়া হয়নি, গন্ডামারা হয়নি, যেটি অতি শীঘ্র হয়ে যাবে। তা আপনাদের এই রাজমিস্ত্রি কল্যাণ সমিতি যারা রয়েছেন নেতৃস্থানীয় বা যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে অনুরোধ করবো আপনাদের থেকে কয়েকটি নাম আমাদেরকে প্রস্তাব দিবেন, যাতে আপনাদেরকে আমাদের জাতীয় দলের সাথে সম্পৃক্ত করতে পারি। সেজন্য আমি আজিজ ভাই সহ যারা দায়িত্বে রয়েছেন আপনাদের কয়েকজনের নাম দিবেন, যাতে আমরা আমাদের শ্রমিক দলের ইউনিয়নের কমিটিতে যাতে আপনাদেরকে অন্তর্ভুক্ত করতে পারি, সেটির জন্য আমাকে কিছু নাম দিবেন।
অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাঁশখালী উত্তর রাজমিস্ত্রি কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ আনিস, সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন, সহসভাপতি মোহাম্মদ বেলাল, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ দেলোয়ার, নয় নং শিলকুপি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মহসিন, সাবেক ইউপি সদস্য ইবাদুল হক, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হেফাজউদ্দিন চৌধুরী, মেম্বার ওসমান গনি, মহিউদ্দিন জাহাঙ্গীর, নাসির উদ্দিন সহ বাঁশখালী উত্তর রাজমিস্ত্রি কল্যাণ সমিতির সদস্যবৃন্দগণ উপস্থিত ছিলেন।
না পারলে ওনাদের পরিবার নিয়ে ওরা হিমশিম খায়। আমাদের প্রত্যেকটা সদস্য এখানে আছে, আমার ডকুমেন্টস আছে এখানে, আমার চারশো বিশ জন সদস্য, আমার ডকুমেন্টস আছে। প্রত্যেকটা সদস্য যদি পাঁচশোতে ছয়শো টাকা যদি ইনকাম করতে না পারে, তাহলে এদের পরিবার নিয়ে এরা কি খায়, হিমশিম খায়।